দেশবাসী, আপনারা দেখছেন আমরা ঢাকা রাজপথে আজকে আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিটা আদায় করার জন্য আজকে 3 দিন ধরে এই শহীদ মিনারে আমরা আমাদের অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। কিন্তু সরকারের সাথে আমাদের বারবার আলোচনা হয়েছে, আমাদেরকে বলা হয়েছে আমাদের প্রজ্ঞাপন দেওয়া হবে। আমাদের দাবি হলো 20% বাড়ি ভাড়া, 1500 টাকা মেডিকেল ভাতা এবং আমাদের যে কর্মচারী ভাই বোনেরা রয়েছেন তাদের জন্য 75% উৎসব ভাতা। সেই দাবিটা নিয়ে গত 13 আগস্ট আমরা এই ঢাকার প্রেস ক্লাবে বিশাল সমাবেশ করেছিলাম এবং সেই শান্তিপূর্ণ সমাবেশে মাননীয় উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের ফলপ্রসূ আলোচনা হয়েছিল। সেই আলোচনার মাধ্যমে আমাদেরকে উনি আশ্বস্ত করেছিলেন আমাদের দাবি উনি মেনে নেবেন। সেই দাবি মানার জন্য আমরা গত 10ই অক্টোবর পর্যন্ত সময় দিয়েছিলাম। 10ই অক্টোবর যদি আমাদের 10 অক্টোবরের মধ্যে যদি আমাদের দাবি মেনে না নেওয়া হয়, তাহলে 12 অক্টোবর থেকে আমাদের প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি ছিল। এই লাগাতার অবস্থান কর্মসূচির প্রথম দিনে আপনারা দেখেছেন পুলিশ দিয়ে আমাদের শিক্ষকদেরকে পিটানো হয়েছে, আমাদের উপরে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, আমাদের শিক্ষকদেরকে পুলিশ বক্সে আটকে থাপ্পড় মারা হয়েছে। ইতিহাসের সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে পুলিশ। আমরা পুলিশকে বলবো, আপনারা আমাদের ছাত্র, আপনারা আমাদের ভাই, আপনারা আমাদের আমনজন, আপনারা অবশ্যই শিক্ষকদের প্রতি সম্মান দেখাবেন। মাননীয় উপদেষ্টা মহোদয় সহ সংশ্লিষ্ট সকলের সাথে আমাদের আলোচনা চলছিল, কিন্তু কোনো অদৃশ্য কারণে আমাদের সেই প্রজ্ঞাপন দেওয়া হলো না। আমরা বাধ্য হয়ে আজকে এই ঢাকা রাজপথ দখলে নিয়ে আমরা অবস্থান কর্মসূচি করতে বাধ্য হয়েছি। সবাইকে, সারা বাংলাদেশের সকল শিক্ষক কর্মচারীকে বলবো, আপনার ভাইয়েরা ঢাকায় রাজপথে পুলিশের পিটানি খাচ্ছে, ঢাকা রাজপথে সাউন্ড গ্রেনেড খাচ্ছে, আপনারা সবাই প্রতিষ্ঠান বন্ধ করে দিয়ে ঢাকা শহরে চলে আসেন। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখছেন লক্ষ লক্ষ শিক্ষক আজকে ঢাকা রাজপথে। সুতরাং আর বসে থাকার সময় নেই, আপনারা সবাই চলে আসেন। আমাদের দাবি, এই দাবি মেনে নিয়েই আমরা রাজপথ ছাড়বো। আপনারা জানেন গত ফেব্রুয়ারি মাসের 12 তারিখ থেকে শুরু করে একটানা 22 দিন আন্দোলন করে আমাদের 25% উচ্চ ভাতা বৃদ্ধি হয়েছে। আমরা আশা রাখি আমাদের যে দাবিগুলো আমরা করছি সেই দাবিগুলো পূরণ হবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
আমাদের দাবি ছিল 20% বাড়ি ভাড়া, 75% উৎসব ভাতা এবং 1500 টাকা মেডিকেল ভাতা। আমরা দীর্ঘ 3 দিন ধরে রাজপথে আছি। আমরা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছি। বিভিন্ন শিক্ষার্থীরা পথে পথে আজকে শিক্ষাবিদ ঘোরাঘুরি করতেছে। বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ।